সো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কোরআনের এমন এক মহিমান্বিত সূরা নিয়ে যাকে বলা হয় কুরআনের হৃদয়। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, সেটি হলো আমাদের প্রিয় সূরা ইয়াসিন। শুনুন, এই সূরা শুধু তিলাওয়াতের জন্য নয়, এর প্রতিটি আয়াতে লুকিয়ে আছে জীবনের কঠিনতম পরিস্থিতিতে দিক নির্দেশনা, আল্লাহর অসীম শক্তির প্রমাণ আর মৃত্যুর পরের জীবনের এক বাস্তব ও স্পষ্ট চিত্র। চলুন তাহলে আর দেরি না করে একসাথে গভীরভাবে জেনে নেই এই সূরা ইয়াসিনের অবতীর্ণ হওয়ার ইতিহাস, তার মূল শিক্ষা, অলৌকিক নিদর্শন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এর অসাধারণ ফজিলত। এই সূরা হল কুরআনের ৩৪তম সূরা, যাতে আছে মোট ৮৩টি আয়াত। এটি মক্কায় অবতীর্ণ হয়েছিল নবুয়তের একদম প্রথম দিকের বছরগুলোতে, যখন মক্কার কাফেররা শক্তভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে অস্বীকার করে যাচ্ছিল। এখানেই আসে এ নামের রহস্য। ইয়াসিন শব্দের প্রকৃত অর্থ শুধু আল্লাহই জানেন। অনেকে বলেন এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি স্নেহপূর্ণ এক সম্বোধন, যেমনটি মা তার সন্তানকে আদর করে ডাকেন। আবার কেউ কেউ বলেন এটি আল্লাহর সেই রহস্যময় একটি হরফ যা দ্বারা তিনি এই কুরআনের মহিমা ও অলৌকিকতা প্রকাশ করেছেন। ২. সূরার মূল কাঠামো ও শিক্ষা। সূরা ইয়াসিনকে আমরা বোঝার সুবিধার জন্য মূলত তিনটি প্রধান অংশে ভাগ করতে পারি। ১. নবুয়ত ও অবিশ্বাসীদের পরিণতি, আয়াত ১ থেকে ৩২। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা প্রমাণ করা হয়েছে। ২. আল্লাহর শক্তি ও সৃষ্টিটির নিদর্শন, আয়াত ৭৩ থেকে ৬৮। মহাবিশ্বের অলৌকিকতা নিয়ে আলোচনা। ৩. কেয়ামত, পুনরুত্থান ও আখেরাতের পরিণতি, আয়াত ৬৯ থেকে ৮৩। মৃত্যুর পরের জীবনের চূড়ান্ত ফলাফল। নবুয়তের প্রমাণ। সূরার শুরুতেই আল্লাহ যে অসাধারণ কথাটি বলেন তা হল, ইয়াসিন, শপথ প্রজ্ঞাময় কুরআনের, তুমি নিঃসন্দেহে একজন প্রেরিত রাসূল, আয়াত ১ থেকে ৩। ভাবুন তো, এই আয়াতে আল্লাহ সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা ও সম্মান দিচ্ছেন। এর চেয়ে বড় সমর্থন আর কি হতে পারে? এরপর তিনি বলেন, যারা সত্যকে অস্বীকার করার জেদ ধরে থাকে তাদের হৃদয় ও কান তিনি যেন মুদি করে দেন। তারা শুনেও শোনে না, দেখেও দেখে না, বোঝে না। আল্লাহ বলেন, তাদের গলায় আমি বেড়ি পরিয়ে দিয়েছি, সামনে ও পেছনে প্রাচীর দাঁড় করিয়েছি, আয়াত ৮-৯।
এর সহজ অর্থ হল, তাদের অহংকার, তাদের গোঁড়ামি তাদের হৃদয়কে অন্ধ করে দিয়েছে, সত্য দেখার সুযোগ দিচ্ছে না। আল্লাহ আমাদের কাছে একটি শহরের অসাধারণ ঘটনা তুলে ধরেন, যেখানে তিনি তিনজন রাসূল পাঠান, কিন্তু মানুষজন তাদের অস্বীকার করে। আমি তাদের কাছে দুইজন প্রেরিত পাঠালাম, তারা মিথ্যাবাদী বলল। তারপর আমি তৃতীয়জন পাঠালাম। আয়াত ১৪। কিন্তু সেই সময়ে শহরের এক প্রান্ত থেকে একজন ঈমানদার মানুষ দৌড়ে এলেন। তিনি সাহস করে বললেন, হে আমার জাতি, তোমরা এই প্রেরিতদের অনুসরণ করো, তারা তোমাদের মঙ্গল চায়। কিন্তু কি হল? অবিশ্বাসীরা তাকে হত্যা করে ফেলল। আর আল্লাহ তখন তাকে সাথে সাথেই বললেন, প্রবেশ কর জান্নাতে। আয়াত ৬। মৃত্যুর পরেও সেই লোকটি তার জাতির জন্য চিন্তা করছেন। তিনি বললেন, হায়, যদি আমার জাতি জানত আল্লাহ কিভাবে আমাকে ক্ষমা করেছেন। আয়াত ৭। এই কাহিনী আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়, সত্যের পথে দৃঢ় থাকা। অন্যের জন্য ভালো চাওয়া কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর সন্তুষ্টি সেই সাহসী ত্যাগী মানুষগুলোর জন্য নিশ্চিত। এরপর আল্লাহ আমাদের চোখে আঙুল দিয়ে দেখান তার সৃষ্টির প্রতিটি জিনিসেই আছে তার অসীম শক্তির চিহ্ন। আমি মৃতভূমিকে জীবিত করি, তাতে শস্য উৎপন্ন করি, তারা তা খায়। সুবহানাল্লাহ। শুকনো মাটি থেকে বৃষ্টি নামিয়ে জীবন সৃষ্টি করা, এটা কি পুনরুত্থানের সবচেয়ে বড় প্রমাণ নয়? আমি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আয়াত ৩৬। দিন রাত, আলো অন্ধকার, পুরুষ নারী, সব কিছুতেই একটি নিখুঁত ভারসাম্য ও পরিকল্পনা। সূর্য কখনো চাঁদের সঙ্গে মিলিত হয় না, প্রতিটি বস্তু নিজ নিজ কক্ষপথে ঘুরছে। আয়াত ৪০। একবার চিন্তা করুন তো, আজ থেকে ১৪০০ বছর আগে কুরআন এই বৈজ্ঞানিক সত্য বলেছিল, যা আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করছে। এটাই কুরআনের অলৌকিকত্ব। এরপর আল্লাহ কেয়ামত, পুনরুত্থান এবং চূড়ান্ত হিসাবের দিকে মনোযোগ দেন। একটিমাত্র আওয়াজ হবে আর সবাই কবর থেকে উঠে দাঁড়াবে। আয়াত ৪৯ থেকে ৫২। মানুষ তখন ভীত হয়ে বলবে, হায়, কে আমাদের কবর থেকে তুলল? উত্তর আসবে, এটাই সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছিলেন।
আর আল্লাহ সেই দিনের ভয়াবহতা তুলে ধরেন যখন আজ আমি তাদের মুখে শিল লাগিয়ে দেব, তাদের হাত কথা বলবে, তাদের পা সাক্ষ্য দেবে। অর্থাৎ কেয়ামতের দিন কেউ লুকাতে পারবে না, আপনার নিজের অঙ্গপ্রত্যঙ্গই আপনার কাজের সাক্ষ্য দেবে। ফলস্বরূপ যারা ঈমান এনেছে তারা জান্নাতে শান্তিতে থাকবে, তাদের জন্য থাকবে ফল, পানীয় আর আল্লাহর পক্ষ থেকে সালাম। অন্যদিকে অপরাধীদের বলা হবে, আজ তোমরা পৃথক হও, জাহান্নামের আগুনে প্রবেশ করো, তোমরা কুফুরি করেছিলে।
দুনিয়ার অন্যায় জীবনের ফল এড়াতে পারবে না। যে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি মৃতকে জীবিত করতে অক্ষম? তিনি বলেন হ, আর তা হয়ে যায়। আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। সূরা ইয়াসিনের ফজিলত আবেগপূর্ণ, উৎসাহব্যঞ্জক। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। কেন একে কুরআনের হৃদয় বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন হল কুরআনের হৃদয়। যে আল্লাহর সন্তুষ্টির জন্য এটি পাঠ করে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন। আরও হাদিসে এসেছে, মৃত্যু পথযাত্রীর কাছে পাঠ করলে মৃত্যু সহজ হয়। সকালে পাঠ করলে আপনার দিন জুড়ে বরকত থাকে। বিপদে বা দুঃখে পাঠ করলে হৃদয় শান্ত হয়, আর আখেরাতে জান্নাতের পথ সহজ হয়। অনেক সাহাবী প্রতিদিন সকালে এই সূরা তিলাওয়াত করতেন। তারা বলতেন, যে ইয়াসিন পড়ে তার জীবনে দুঃখ দীর্ঘস্থায়ী হয় না। সূরা ইয়াসিন আমাদের স্পষ্টভাবে শেখায়, এই দুনিয়া ক্ষণিক, কিন্তু আখেরাত চিরস্থায়ী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, প্রকৃতিতে আল্লাহর নিদর্শন অনুভব করো। আর কুরআন শুধু পড়ার জন্য নয়, বোঝা ও জীবনে প্রয়োগ করার জন্য। তাই আসুন আমরা আজ থেকেই শুরু করি প্রতিদিন সূরা ইয়াসিন। এটি আপনার হৃদয় আলোকিত করবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দেবে, আর আল্লাহর নিকট আপনাকে প্রিয় করে তুলবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আপনারা কি শিখলেন, আর অবশ্যই শেয়ার করে দিও যেন অন্য ভাই বোনেরাও এই বার্তাটি জানতে পারে। যারা এখনও আমাদের চ্যানেল Legends Reborn কে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটি ক্লিক করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।